নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব কিভাবে কোন মিডিয়াতে টিউবার বসালে পদ্ম গাছে বেশি পরিমাণে ফুল পাওয়া যায়। চলুন আজকে ভিডিওটা তাহলে শুরু করা যাক। একটা সুন্দর পদ্মবাগান তৈরি করা কোনো সহজ ব্যাপার না, এর পিছনে না প্রচুর পরিশ্রম করতে হয়। সেদিন আমি প্রায় 15টা গামলা রেডি করেছিলাম, আর তার জন্য আমি এখানে প্রথমে গোবর সার গুঁড়ো করে নিচ্ছি। একটু পুরনো গোবর সার হলে, যেমন এক বছরের গোবর সার হলে খুবই ভালো হয়, কিন্তু সবাই তো আর পায় না, তাই আপনারা চেষ্টা করবেন ঘুঁটে কালেক্ট করে সেগুলো গুঁড়ো করে দেওয়া। এদিকে আমার গুঁড়ো করা কমপ্লিট। এবারে আমি গামলাটা কিভাবে প্রস্তুত করি দেখুন। প্রথমে গুঁড়ো করা গোবর সারটা আমি দিয়ে দিলাম। ভালোভাবে গুঁড়ো করে নিলে ভালো হয়, কিন্তু কোনো ব্যাপার না, এখানে আপনি একটু জল দিয়ে যদি ভিজিয়ে রাখেন আরও ভালো করে মিক্স হয়ে গুঁড়ো হয়ে যাবে। এবারে দিচ্ছি ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টটা আপনারা সমস্ত সারের দোকানে পেয়ে যাবেন। আমি এখানে 3 মুঠো মতো ভার্মি কম্পোস্ট ইউজ করেছি। 2 মুঠো হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতোই দেবেন। 1-2 চামচ মতো নিমখোল দিচ্ছি। তারপর ওই 1-2 মুঠো শিংকুচি। তারপর ভালোভাবে এই মিশ্রণটাকে মিক্স করে নেবেন। এতে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, যা দিয়েছি না এতেই আপনার রামবান কাজ করবে। এদিকে আমার গামলা অর্ধেক প্রায় রেডি। এরপর আমি যে মাটিটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে আমার পুকুরের পাঁক মাটিটা। আপনারা চাইলে বাগানের মাটি বা মাঠের মাটি ভালো করে গুঁড়ো করে কাদা কাদা করে নেবেন, ভিজিয়ে রাখবেন আগে থেকে, তাহলে কোনো অসুবিধা হবে না। আমি এক্ষেত্রে আমার পুকুরের পাঁক ইউজ করেছি। এইবার আমি একটা ইয়েলো পিওনি টিউবার নিয়ে নিয়েছি। এবার দেখুন ভালোভাবে যে কিভাবে আমি এটা বসাই। পুকুরের পাঁক মাটি তো, তাই একটু পাতা টাতা থাকতেই পারে। আমি একটা পাতা পড়েছিল তাই সেটা আমি বের করে নিলাম। আপনারা ভালোভাবে কিন্তু মাটিটা পরিষ্কারভাবে ব্যবহার করবেন। এই যে দেখুন কিভাবে আমি হালকা করে টিউবারটা বসিয়েছি। জাস্ট কিছুই না, একটুখানি আঙুল দিয়ে আঁক কেটে নেবেন, তারপর টিউবারটা ওর ভিতরে ঢুকিয়ে দিয়ে উপর থেকে পাকটা চাপা দিয়ে দেবেন। আর এই যে আমার প্রত্যেকটা গামলা রেডি হয়ে গেছে। আমি জল দেওয়ার পর তারপর ভিডিও ক্লিপটা নিয়েছিলাম। আর এই দেখুন আরও একটা ইম্পর্টেন্ট কাজ, এখানেই কাজ থেমে থাকে না, মানে এর পিছনে যে বললাম না কতখানি খাটতে হয় সেটা শুধু আমরা পদ্মবাগানিরাই জানি। কি করছি বলুন তো ওটা আমি আসলে এতগুলো গামলা কোনটাইতে কোন ভ্যারাইটির পদ্ম আমরা বসিয়ে থাকি না, কোনো আইডিয়াই থাকে না, মানে মনেই থাকে না কোনো কিছু, সব গুলিয়ে যায় টিউবারগুলো। তাই প্রতিবার যখনই আমরা অনেকগুলো টিউবার বসিয়ে থাকি, প্রত্যেকটা কোন ভ্যারাইটির কোন গামলাতে আমরা বসাই সেটার নাম লিখি। আর এখানে আমি সেই কাজটাই করছি, প্রত্যেকটা ধরে ধরে নাম লিখে যাচ্ছি। তাও আবার কি দিয়ে দেখুন, নেল পলিশ দিয়ে। এখনও অবধি 17টা গামলা বসানো হয়েছে, আরও আমার কুরিয়ার আসতে বাকি আছে, মানে টিউবার আরও আসছে। এটা তো মাত্র 40% মতো কাজ হয়েছে, এখনও 60% বসাতে বাকি আছে। মানে জানি না আমার অবস্থাটা কি হতে চলেছে। তবে এটা আমার পক্ষে একা করা সম্ভব না। মা মানে আমার শাশুড়ি মা আমার সাথে থাকে বলে আমি এগুলো করতে পারি, নইলে আমার পক্ষে একা এই ছাদেতে করা ইম্পসিবল। মা আর বাবাই সব কিছু করে, মানে পুকুরে পাঁক তোলা থেকে শুরু করে গোবর সার এনে দেওয়া থেকে শুরু করে টোটালটাই মা আর বাবা করে। আমি শুধু হেল্পিং হ্যান্ড মাত্র, মানে আমি কিছুই না, সব কিছু তো বাবা মাই করে। হ্যাঁ, আরেকটা কথা, আমার কাছ থেকে যারা নতুন টিউবার নিয়েছো বা সবে প্রথম পদ্ম করবে, তারা আমার এই ভিডিওটা দেখে যেন হিমশিম খেয়ে যেও না যে দিদি হাড় গুঁড়ো নিম খোল এত কিছু কোথায় পাবো। হ্যাঁ, সব সারের দোকানে না সব কিছু পাওয়া যায় না। যেমন আমার এরিয়াতে সারের দোকানে এই হাড় গুঁড়ো নিমখোল এগুলো পাওয়া যায় না, ঠিক আছে, শুধু ভার্মি কম্পোস্টটাই পাওয়া যায়। তোমরা ভয় পেও না, আমিও না ফার্স্ট টাইম এত কিছু ব্যবহার করিনি। আমি শুধুমাত্র গোবর সার, মানে প্রথমে তো আমি ভার্মি কম্পোস্টও দিইনি, শুধু গোবর সার আর নর্মাল মাটিতেই করেছিলাম। তোমরাও প্রথম করছো তো প্রথমে এইরকমভাবেই শুরু করো, দেখবে ফল পাবে, ভালোই ফল পাবে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা।